বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকের ওয়েদারটা জাস্ট একবার দেখো, সকাল 10টার ওয়েদার এটা, ঠিক আছে? বৃষ্টিও পড়ছে, এই যে দেখতে পাচ্ছ তো, সব ছাতা টাতা নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা কীরকম কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার দুই মেয়েই ঘুম থেকে উঠে গেছে। আর তো যাই, চাটা খেয়ে আসি। সবাই এসছে স্কুল থেকে। আমি দেখছি যে একটা সোয়ার্নিমের ড্রেস পরে কে যাচ্ছে এটা, তারপর দেখছি উমা, মুখটাও তো চেনা চেনা, তোমার বাবাই। সেরে এলাম। আজকে ওয়েদারটা সকাল থেকে মেঘলা ছিল, তারপর হঠাৎ করে রোদ্দুর উঠলো, আর রোদ্দুরটা ওঠার সাথে সাথেই এত গরম লাগা শুরু হলো। পুচকেগুলোকে এখন মনে হচ্ছে স্নান করিয়ে দিলে ভালো হতো, কিন্তু ওদের স্নানের টাইমটা বৃষ্টি হচ্ছিলো বলে গা মুছিয়ে দেওয়া হলো শুধু। আমি আবার শ্যাম্পুও করে নিলাম তার মধ্যে, ঠিক আছে? তো চলো, আমি না মুখে এইগুলোর ভয় ময়েশ্চারাইজারও লাগাতে পারছি না, কিন্তু বাকি মুখটা না পুরো ড্রাই হয়ে যাচ্ছে। আজকে বোন কেরাটিন ট্রিটমেন্টের পর যে শ্যাম্পুটা ওকে মানে দিয়েছিল কেরাটিন রিপেয়ার এর জন্য আর কি, তো সেইটাই ইউজ করেছি। চুলটা শুকানোর পর বুঝতে পারবো এফেক্টটা কতটা ভালো হয়েছে না হয়েছে। এটা বানাচ্ছি, এই হলো টক দই। 2-3 দিন ধরেই রায়তা বানাবো বানাবো করে আর হচ্ছে না, বোন বানাবে বলছিল, তারপর শেষমেশ সেই আমি বানালাম। এই যে সেটাও এখানে ঘষে নিয়েছি, আর এই যে টক দই। বুবলাইয়ের সাথে একটু মানে শুয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর বুবলাইকে আর মানে তুতুলকে নিয়ে মা আর বোন নিচে গেছে। আমার না আজকে নিচে যেতে ভালো লাগছিল না, ওই জন্য আমি আর যাইনি। তো কিন্তু আমাকে একবার বেরোতেই হবে, ওষুধ কিনতে যেতে হবে। আমার এই কানটার জন্য এবার ওষুধ খেতে হবে আমাকে, ওষুধ লাগাতেও হবে, খেতেও হবে। এ শুধু বোরোলিনে মানে হচ্ছে না। ডান কানটায় কোনো ব্যথা নেই, বাঁদিকের কানটায় খুব ব্যথা আছে, ঠিক আছে? তো চলো আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। এখন যাচ্ছি কানের ওষুধ কিনতে। শখ করে কান ফুটিয়ে আমার কী অবস্থা হলো। মা বলছে দুল করে ফেল, কানে ফুটোটা বন্ধ হয়ে যাবে। না, দুল পড়তে গিয়ে এত কষ্ট হচ্ছে, রক্ত বেরিয়ে গেছে দুল পড়তে গিয়ে, সুতরাং কানে ফুটোটা বন্ধ করা যাবে না। 2-3 বছর তো পড়ি অ্যাটলিস্ট। তো যাই ওষুধ নিয়ে আসি। আমার বোন সোনারপুর গেছিলাম, আমার জন্য লস্যি নিয়ে এসেছে, ঠিক আছে?
আমি ছেড়ে দেবে সত্যি রে সত্যি। হ্যাঁ, তোমাকে একটা জিনিস খাওয়াবো,
এটা খেতে আমি খুব ভালোবাসি। মানে ও এখানে আজকে আমাদের ওষুধের দোকান এখানে দু একটা বন্ধ, ওই জন্য তুতুল সুইটসে দুধ আনতে সোনারপুর যেতে হয়েছিল। আর সোনারপুর যখন গেছিলো তো এই লস্যিটাও নিয়ে এসেছে, জানে যে এই লস্যিটা খেতে আমি খুব ভালোবাসি।
হাত দিয়ে না টানো।
আমার বোন মানে মোনাই আর কি, ও তো যাদবপুর ইউনিভার্সিটি থেকে জিওগ্রাফিতে বিএসসি করছে। তো পরস্পর 2 বছর মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অর্থাৎ 4টে সেমিস্টারে ও ফার্স্ট এসছে বলে, তো সেই কারণে আজকে ওকে কলেজ থেকে গোল্ড মেডেল আর এই যে গোল্ড মেডেলটা আর এই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে। তো বোন সোনামার মেশো মানে ওরা এটা নিয়ে আর বাড়িতে যায়নি, প্রথমে আমাদের এখানে এসেছে। তো ভীষণই খুশি, ভীষণই আনন্দের, সেটা তোমাদের সবার সাথে ভাগ করে নিলাম।
ও মা,
হ্যাঁ, আর মিতি মিমিকে একটা হাম্পা দাও, কত কষ্ট করে পেয়েছে।
আমাকে তো হাম্পা দেবে, একটা দেবে।
আর মিতি মিমিকে হাম্পা দাও। ওটা ওকে দেবে না, ওর মেডেলটাই দেবে। আর এই যে বুবলাই আর ননার মিষ্টি মিমি আর সোনা দিদু এই যে নিয়ে এসছে এই জামা দুটো ওদের জন্য, ওদের পয়লা বৈশাখের উপহার। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। দেখো আমার তুতুল সুইটস গিয়ে উঠেছে টিভির সামনে, ঠিক আছে? টিভির সামনে চেয়ারটা নিয়ে গিয়ে তার উপর উঠে দাঁড়িয়েছে, ওখানে কাপটাও আছে। আমি এমন কুড়ে আমার আর উঠে যেতে ইচ্ছা করছে না। এখন তুতুল সুইটসকে এখানে আনার একটাই উপায়, ঠিক আছে? তো সেটা হচ্ছে ভূতের কার্টুন চালিয়ে দেওয়া। কার্টুনটা চালাবো, ওই দেখো তুতুল সুইটস নামতে শুরু করে দিয়েছে।
আর ওর মতো নাচ করে পেয়েছে দেখো মা বাবাকে দেখো, সত্যি দাদু দিদা হলে হয়তো মা বাবার থেকে অনেক বেশি কিছু করতে হয়।
ওই দেখো, ওই দেখো তুতুল নামতে শুরু করে দিয়েছে কার্টুনটা দেখে, ঠিক আছে? কার্টুনটা চলবে, কার্টুনটা চলবে। এবার দেখো তুতুল নেমে চলে আসবে।
মাকে
পেছনে ব্লগটা চলছিল, ঠিক আছে? ব্যাস, দাঁড়া দাঁড়া, প্রথম থেকে কার্টুনটা চালিয়ে দেবো, তুতুল চলে আসবে। তুতুল মাম্মা, মম্পাই চলে আয়, আমার কাছে চলে আয় তাড়াতাড়ি, পালিয়ে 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 আয়, ছুটতে আয় তাড়াতাড়ি আয়, নাম নাম, হ্যাঁ নাম, নেমে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, পালিয়ে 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 পালিয়ে, হ্যাঁ হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, শোনো হাত ধর, হ্যাঁ বুকের কাছে, মাম্মার বুকের কাছে, মাম্মার বুকের কাছে। কোনটা কার বোতল নিয়ে নাও, দুটোই তুমি নিলে কি করে হবে? তুমি এটা খাও, ধরো, তুমি এটা ধরো, হ্যাঁ নাও শোনাই, দাও ছাড়ো মাম্মাম, এ নাও ধরো মাম্মা, ধরো জলের বোতল ধরো, ধরো। আমার এখন ওয়াইপস নিয়ে পড়েছে। তুতুল সুইটসের দোলনা দেখে এমন বায়না, যখনই তুতুল সুইটসের দোলনা টানানো হবে আর এত বায়না করবে, বাধ্য হয়ে এই যে মা শাড়ি দিয়ে দোলনা টানিয়ে দিল। দোলনার অভ্যাসটা এখানে করা যায় না, তার কারণ হচ্ছে ওখানে কি কোথাও গিয়ে ডোমজুড়ে গিয়ে যাবো একটা দোলনার ব্যবস্থা করা যায়, রায়পুর গিয়ে দোলনা তো পাওয়া খুব চাপের, যে কারণে দোলনাতে শোয়াতে চাই না। আর দোলনাটা না বাচ্চাদের খুব তাড়াতাড়ি অভ্যাস হয়ে যায়, তো যে কারণে ওই দেখো, ওই দেখো ওটা বসেও পড়ছে। বুবলাইকে দোলনা থেকে তুলে নিয়ে, ওখানে তো ফ্যান নেই না, আমাদের বারান্দাটা খুব ঘেমে যাচ্ছে, হাত পাখা দিয়ে হাওয়া করলেও ঘেমে যাচ্ছে, আমিও ঘেমে যাচ্ছি। তো যাই হোক, বুবলাইকে দোলনায় শুয়ে খাইয়ে নিয়ে চলে এলাম। আর তো চলো, ওর ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে নিই, ততক্ষণে মা রুটিটা করে নিক। মা আজকে আগে আর রুটি করার চান্স পায়নি, তারপরে একবারে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটা যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইবার কমে যাচ্ছে দেখছি, তো যাই হোক, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমার ভালো লাগবে। আর তো চলো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না। টাটা, টাটা করে দাও মা।